ফ্রেন্ড, আপনি প্রথমে ক্লিক করবেন গুগলে এবং গুগলে ক্লিক করার পর ফ্রেন্ড আপনি এখানে দেখুন সার্চ বাটন, আপনি সার্চ বাটনে ক্লিক করবেন এবং সার্চ বাটনে ক্লিক করার পর ফ্রেন্ড এখানে আপনি ইউটিউব স্টুডিও বলে লিখবেন। আমি দেখুন এখানে ইউটিউব স্টুডিও বলে লিখেছি আগে, আপনি সার্চ বাটনে ইউটিউব স্টুডিও বলে লিখবেন এবং সেখানে আপনি সার্চ মারবেন এবং আপনার কাছে এরকম একটি পৃষ্ঠা ওপেন হবে। আপনি প্রথমে যদি দেখেন দেওয়া আছে ইউটিউব স্টুডিও, আপনি ইউটিউব স্টুডিওতে ক্লিক করবেন এবং ইউটিউব স্টুডিওতে ক্লিক করার পর ফ্রেন্ড আপনি দেখুন আপনার কাছে আপনার ইউটিউব যে চ্যানেল আপনার কাছে শো হয়ে যাবে, আপনার কাছে শো হয়ে গেছে। তো ফ্রেন্ড উপরে যে দেখুন দেওয়া আছে এখানে ক্রিয়েট, আপনি ক্রিয়েটে ক্লিক করবেন এবং দেখুন ফ্রেন্ড দেওয়া আছে উপরের অপশানটিতে আপনি আপলোড ভিডিও, আপনি আপলোড ভিডিওতে ক্লিক করবেন। এখানে ফ্রেন্ড দেখুন দেওয়া আছে সিলেক্ট ফাইল, আপনি সিলেক্ট ফাইলে ক্লিক করবেন এবং দেখুন ফ্রেন্ড এখানে দেওয়া আছে ফটো অ্যান্ড ভিডিও, আপনি ফটো অ্যান্ড ভিডিওতে ক্লিক করে নেবেন এবং ক্লিক করার পর ফ্রেন্ড এখানে দেখুন দেওয়া আছে আপনার যে ভিডিও এবং ফটো ওগুলো আপনি এখানে দেখতে পাবেন। এখানে আসুন আমি একটি ভিডিও আপলোড করে দেখাচ্ছি। এখানে আপনার যে ভিডিওটি আপলোড করবেন সেটাতে আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পর ফ্রেন্ড আপনার কাছে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে ফ্রেন্ড দেখুন দেওয়া আছে আপনার কাছে ডিটেলস, আপনি ডিটেলস লিখতে পারেন। এখানে আপনার টাইটেল দিয়ে দিবেন, ভিডিওর যে টাইটেল আপনি টাইটেলটি এখানে দিয়ে দিবেন। এখানে টাইটেল দিয়ে দিবেন। এখানে আমার টাইটেলটি আমি এখানে দিয়ে দিয়েছি। আমি এখানে টাইটেলটি দিয়ে দিলাম ফেসবুক। এখানে ডিসক্রিপশন দেওয়া আছে, আপনি ডিসক্রিপশনে দিতে পারেন অনেক কিছু। এখানে ফ্রেন্ড দেখুন দেওয়া আছে থাম্বনেল এবং প্লে লিস্ট, এগুলোকে আপনি ক্লিক করবেন এবং দেওয়ার পর ফ্রেন্ড আপনার নিচে যে দেখুন এখানে দেওয়া আছে নেক্সট, আপনি নেক্সটে ক্লিক করবেন এবং এখানে দেওয়া আছে দেখুন আপনার যে ভিডিও ক্যাটাগরি, আপনার যদি সেটি যদি বাচ্চারা দেখতে চান তাহলে আপনি উপরেরটি টিক মার দেবেন এবং যদি আপনি বড়দের জন্য বটে আপনি নিচেরটিতে টিক মার দেবেন। এখানে টিক মার দেওয়ার পর ফ্রেন্ড আপনি নেক্সটে ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করার পর ফ্রেন্ড এখন দেখুন দেওয়া আছে আপনার অ্যাড স্ক্রিন, অ্যাড কার্ড, এখানে আপনার তিনটি অপশন দেওয়া আছে, আপনি তিনটি অপশন দিয়ে দেবেন এবং নিচে যে ফ্রেন্ড দেখুন দেওয়া আছে নেক্সট, আপনি নেক্সটে ক্লিক করে দেবেন এবং নেক্সটে ক্লিক করার পর ফ্রেন্ড আপনার কাছে এরকম একটি পৃষ্ঠা ওপেন হবে এবং নিচে ফ্রেন্ড দেখুন দেওয়া আছে নেক্সট, আপনি আবার নেক্সটে ক্লিক করে নেবেন। এখানে নেক্সটে ক্লিক করার পর ফ্রেন্ড আপনি ভিডিওটিতে আপনি মানে কি বলবো পাবলিশ করতে চান না প্রাইভেট রাখতে চান, এখানে আপনার অপশানগুলো দেওয়া আছে, আপনি ক্লিক করে নেবেন। আমি এখানে আনস্টেডে রেখে দিচ্ছি। এবং ফ্রেন্ড নিচে দেখুন দেওয়া আছে সেভ, আপনি সেভে ক্লিক করে নেবেন। এবং সেভে ক্লিক করার পর ফ্রেন্ড আপনি দেখুন আপনার কাছে এরকম একটি, আমার একটু নেট স্লো, আপনার কাছে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনার কত ডাউনলোড হয়েছে আপনি আপলোডিং পার্সেন্ট দেখতে পাবেন। এবং এখানে দেখুন ফ্রেন্ড দেওয়া আছে ক্লোজ, আপনি ক্লোজে এটাকে ক্লিক করে নেবেন। এবং ক্লোজে ক্লিক করার পর ফ্রেন্ড আপনি এখানে দেখুন দেওয়া আছে যে ভিডিওর অপশান, আপনি ভিডিওর অপশানে ক্লিক করে নেবেন। এবং ক্লিক করার পর ফ্রেন্ড এখানে দেখুন আমার দেওয়া আছে আপলোডিং হচ্ছে ফেসবুক বলে আমি যে টাইটেলটি দিয়েছি ফেসবুক বলে আমার আপলোডিং হচ্ছে, এখানে তেইশ পার্সেন্ট হয়ে গেছে, পেন্ডিং লিখে দিয়েছে। তো ফ্রেন্ড এইভাবে আপনি একটি খুব সুন্দর প্রথমে যে ভিডিও আপনি সঠিকভাবে সঠিক নিয়মে আপনি এখান থেকে ভিডিও আপলোড করবেন ফ্রেন্ড। এবং এখান থেকে যদি আপনি আপলোড করেন তো অবশ্যই আপনার ভিডিওতে ভিউ আসবে এবং আপনার ভিডিওতে র্যাঙ্কে যাবে। তো ফ্রেন্ড যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বলবো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।